আপনি বুঝেন এ কথা এটা কিসের প্রতিবাদের অংশ প্রতিবাদ কোনটা রে বলে বাইরে প্রতিবাদ তো এটা বলে তাকে আমি পাচ্ছি তার কথাটা বলছি মার্সের সাথে সম্পৃক্ত কি এটা এটা ঘৃণিত ইহুদিরা আল্লাহ তালার অভিশপ্ত জাতি মাঘ দু বলে কিন্তু এটা বলার জন্য মার্স করতে হবে হ্যাঁ বিশাল করে একটা মিছিল করতে হবে মিছিল করে এরপরে কেউ কারে দাঁড় করাইতে হবে একজন কেউ উঠবে উপরে কেউ নিচে উঠবে নিয়ে ঝগড়া করতে হবে একবার গণতন্ত্রে অভ্যুত্থান লাগে তুই একটা হ্যাঁ এই উপরে কেউ উঠবে নিচে কেউ উঠবে একটা লাগছে না তিনজন তুই উঠবে পারবি আমি উঠবো যখন লাগে যে এটা একটা এটা লোক একটা হইবো মার্চ এটার প্রতিবাদ কী হলো ভাই প্রতিবাদের জায়গা তো এটা নয় যেখানে এখানে গণ্ডগোল সেখানে প্রতিবাদ আপনি কোন জায়গায় প্রতিবাদ করতেছেন এর প্রতিবাদে এখানে বিরোধী নাই কারো কেউ বিরোধিতা করতেছেন এটা নিয়ে যেটা করতে পারেন এটা কার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন বাংলাদেশ সরকার কি যাইতে পারবে যুদ্ধ করতে ক্ষমতা আছে তার নিজের নিয়েই বলে যাচ্ছে তোমাদের নিয়ে তোমার নিয়ে বিপদে আছে আর ও ওখানে চিন্তা করবে কি নিয়ে হাতের পাশে আরাকানিতে কিছু করতে পারে জায়গা দিতে পারতেছে না আর এখানে তো ওখানে কিছু করবে এ প্রতিবাদে জায়গা এখানে হলো তোমার মুখের প্রতিবাদ মিছিল করতে হবে কেন তার জন্য সর্বোচ্চ যেটা করতে হবে দোয়া এবং আর্থিক সাহায্য পৌঁছাইতে পারলে পৌঁছাইবা তোমার প্রতিবাদ হলো দোয়া আর কেউ জিজ্ঞাসা করলে ঘৃণীতে কথা বলবা যে আল্লাহ বলছে তাদের উপর বলেন আপনি প্রতিবাদের জন্য মিছিল করতেছেন হ্যাঁ ইসলামী যে কোনো দিনে ছিল না প্রতিবাদের সিস্টেম মিসাবে ছিল না কোনো দিন প্রতিবাদে ইসলামী এই মিছিল ছিল না এই মিছিল আবিষ্কার করছে কারা বাঘিরা স্পষ্ট জিনিস প্রতিবাদ এখানে এই বাঘিরা সবাই প্রতিবাদ কেউ করে নাই

আজকাল দুনিয়াতে এগুলো চলতেছে এখন এগুলো দিয়ে এগুলি কোন কোন হিসাবে ভিতরে পড়ে মানুষদের ইসলাম জানান মানুষের নিজেরা ইহুদি চরিত্র বসবর্তী সুদ কাদের কাজ সুদ কারা খাইতো ঘুষ কারা খাইতো কোরআন আল কালুন আল্লাহ বলছে সব ঘুষ খাই ইহুদিরা আর ঘুষ খাচ্ছে ইহুদিরা মানুষ সরসুলকে কষ্ট দিচ্ছে ইমানদারদের কষ্ট দিচ্ছে এই দেশের শাসক রবগুলি সব শাসক কষ্ট দিচ্ছে এখনো দিচ্ছে আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করেছে কারা ইহুদিরা এরা কি করছে একই কাজ করছে এগুলি দেখে না শোডাউন করতেছে হ্যাঁ সবাই যেন হাসে কে আমার বিরুদ্ধে করতে আসছে তোরাই তো একাম তো তো আমার তো করাই লাগে না এখন এই জেতু ইসলামের কোনোদিন ছিল না এগুলি এই জাতীয় ইসলামের কোনোদিন এই প্রতিবাদ সিস্টেম ছিল না সারা দেশের মানুষকে ইসলামের প্রতিষ্ঠিত করুন আপনার প্রতিবাদ লাগবে না ইসলামের মানুষকে ইসলামকে শেখান আপনার পরিবারের ইসলাম আছে কিনা দেখেন যারা সিলেসিলি করে কটুকু ইসলাম আছে একটু খুঁজগুলো দেখেন যারা হাজির হয়েছে মুখে ওদের ইসলাম ঘরের ভিতরে কট্টুকু আছে ওই দিন খুঁজ নেন তো হ্যাঁ ইমান দায়িত্ব মনে করে গেছে আর কি নামাজটা ফলে নেই আরকি ইমানে নেই ইমানে নেই তারপরেও ঠিক আছে এদিন কি সব ঠিক আছে এগুলো হচ্ছে রাজনৈতিক ইসলাম আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী বইটা বই লিখছেন ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা বইটা বাংলা অনুবাদ হয়েছে রাজনীতি মধ্যে রাজনীতি আসে তাই বলে আপনি ইসলামটাই রাজনীতি বানিয়ে দিচ্ছেন পুরো এটা তো না আমরা যে যেই যে দৃষ্টি দেখছি ওই দৃষ্টিতে ইসলামের ব্যাখ্যা করছে ফিলিস্তিনের প্রত্যেক দিন প্রায় শত শত মানুষকে খুন করছে ইহুদিরা আমাদের করণীয় কি আমাদের করণীয় আমরা যেটা করতে পারি তাদের জন্য দোয়া করতে পারি এক নম্বরে আল্লাহ যেন ইহুদিদেরকে ধ্বংস করে দেয় এবং আমাদের ফিলিস্তিনি বাড়ি রক্ষা করে আমাদের মকাদ্দাসাত পবিত্র জায়গাগুলি আমাদেরকে ফিরিয়ে দেয় এটা আমরা দোয়া করি আল্লাহর কাছে আর বাইদের সাহায্যের কোনো সুযোগ থাকলে সাহায্য করব মিছিল করে নয় মিটিং করে নয় মিছিল মিটিং কিছু হয় না কি করতে হবে আর্থিক সাহায্য আমরা পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমাদের টিম এখনো কাজ করতেছে ওখানে সরাসরি আমার ইহুদি দালাল না কিন্তু যারা মিটিং যারা মার্চ পর কাজে গেছে যারা যায় নাই ওরা সব ইহুদি দালাল হ্যাঁ ওই টাকাগুলো মার্চ পর কাজের টাকা কোটি কোটি টাকা এটা যদি কোনো ঠিকই বলছে ওখানে পাঠাই দিলে ওরা অল্প উপকৃত হইতে পারতো খাবার টাকা হয়তো সেই টাকাটা এখানে খরচ করেছে মানে ইয়ে দেখানো শো মানুষকে দেখানো আমরা খুব দরদি ওদের কি উপকার হয়েছে এটা দিয়ে একসময় বুঝবে পরে আর কি মানুষ একত্র হয়ে গেছে সারা সব দৌড় দিছে লাভ হয়েছে কিছুই নাই এটা আমাদের দেশে আমাদের দেশে ইসলামটা এরকম হয়ে গেছে শুধুমাত্র মিছিল মিটিং ইসলাম আইল তলবের কোনো খবর নাই শরীয়তের ইয়া বোঝার কোনো চিন্তা নেই সবাব ইহুদিরা আমাদের কারণে দুটা বললাম তিন নম্বর করণীয় হচ্ছে যেটা আমাদের শাসকরা করতে পারে সেটা হচ্ছে আন্তর্জাতিক বা যাদের ক্ষমতা আছে আন্তর্জাতিকভাবে এটা নিয়ে তুলে ধরা কেন এটা হচ্ছে এটা তুলে ধরা এটা খুবই জরুরি এটা শাসকদের কর্তব্য আমাদের না যেমন ব্যক্তি হোক আমরা এই দুই বাইরে আর কিছু করতে পারবো না আসলেই এর বাইরে করার ক্ষমতা আমাদের নাই কাছে দোয়া করি আর দোয়াটাকে কোনোভাবেই ইগনোর করবেন না দোয়া যে কেউ উপকার হয় এটা আমরা বুঝি অনেক সময় যে অস্ত্র দিয়ে যা হয় না দোয়া দিয়ে তা হয় সাল্লাহাল্লা ইসলাম বদলের যুদ্ধে কী করছিলেন বলেন তো দোয়া এমনকি সাহাবাহিক কেউ কেউ বলেছিলেন আল্লাহ বিজয় দিবেন বলছেন আল্লাহ বিজয় দিয়েছেন এত কষ্ট দোয়া করতেছেন দোয়া করতেছেন দোয়া করতেছেন মানুষ কম ছিল না কম ছিল তিনশো আর ওরা তো এক হাজার এক হাজার আরেকটা জিনিস তাদের উপর কর্তব্য ছিল তাদের উপর কর্তব্য ছিল যেটা আমাদের শেখ লালবানি বলছে আমি বলে তো ইহুদি হয়ে যাই বলবো না শেখ আলবানি রহমতুল্লাহ আলী তিনি বলছেন যে এই জায়গাতে মুসলিমদের আসলে আদর্শ কি আচ্ছা ইয়ে বাতে ইহুদি জায়গা পাতে যে কোনো জায়গাতে মুসলমানদের আদর্শ কি যেখানে পারে না থাকতে সেখান থেকে কী করতে হবে সবর করে থাকার চেষ্টা করবে নাহলে হিজরত করতে হবে এখন হিজরতের জন্য কেউ জায়গা দিতে রাজি নেই কিন্তু কানতে সবাই রাজি আছে বলে জন্য ফোরান পড়ে মুরগির জন্য ফোরান পড়ে মুরগিও জব করতে চায় না তালের জন্য একটু সকুর পানি ফেলে দিলাম কষু দেখি হম তাই জায়গা দেয় না এরা মরে গেছে তার জায়গা দেয় না ওদেরকে তো আর হেঁদে জায়গা নেই এত মুসলিম ভাই তোর ঢুকতে না পারলে রয়েছে ওইদিকে দ্বীপ একটা দিয়ে দেয় না ওইটা কিছু না ওদেরকে ওখানে দাবি থাকবে ওখানে ফেরত দাবি ইন্টারন্যাশনালকে আমার জায়গায় কেন ছাড়ব তাই বলে ওরা নিরাপত্তাহীনতা তাদেরকে ছেড়ে দেওয়া তো জায়েজ নাই ইমানদার তার ভাইকে নিরাপত্তাহীনতায় ছেড়ে দিতে পারে না লাই আখজুল শব্দ হচ্ছে লাই মানে শত্রুর সামনে তাকে রেখে দিতে পারে না দেখে দিতে পারে না এটা বললে তো আর খারাপ বলবো এটা আচ্ছা আমি বলিনি সাহেবকে বলছে বললাম আর কত নিজের উপর জুলুম করবো তো এটা বলেন না বলে না আমি মাটি মাটি কামড়ায় পড়ে থাকবো মাটি কামড়ায় পড়ে থাকা এসে নিয়ম না হ্যাঁ